আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, শুভেচ্ছা নেবেন। বিশেষ করে যারা Lottery বিজয়ী ভাইরা আছেন, কালকে রাতে নিউজ শোনার পর থেকে আপনারা হচ্ছে হতবাক, আমি জানি। আমি আসলে এই ভিডিওতে আমার যে ব্যক্তিগত মতামত, পরীক্ষা পেছানোর কারণে আপনার ভালো হলো না ক্ষতি হলো, আমি আমার মতো করে আলোচনা করার চেষ্টা করছি। আর সিদ্ধান্তটা আপনি নেবেন, আশা করছি খুবই উপকারে আসবে। প্রথম কথা হচ্ছে গিয়ে, পরীক্ষা পিছিয়েছে প্রায় হচ্ছে 6 মাস। তো আমি প্রথমে পজিটিভ বিষয়গুলোই বলে নেই। এখানে যদি আমরা একটা বিষয় খেয়াল করি যে যদি নভেম্বর মাসেই আপনাদের পরীক্ষা হয়, তাহলে জানুয়ারি মাসের আগে কোনোভাবেই আপনাদের সকল কার্যক্রম শেষ করার কোনো সম্ভাবনা নেই। তার মানে আপনি যদি রোস্টার হন তাহলে সেটা হবে গিয়ে একদম জানুয়ারি মাসে বা 2025 সালে আমরা ধরেই নেই আর কি, তাই না কথা? এখন এখানে একটা ভালো ব্যাপার আছে, এটা হচ্ছে আপনাদের জন্য ভালো কিংবা কিন্তু পুরাতনদের জন্য একটু খারাপ। মানে আপনাদের জন্য খারাপ হয়েছে বিষয়টা এরকম না। ধরেন বিষয়টা এরকম হবে যে আপনার যারা 2022-এ প্রথম ভাষা পারদর্শী পরীক্ষা দিয়েছিল, ওদের ডিসেম্বরে, এই বছরে 2024-এর ডিসেম্বরে ওদের রোস্টারের মেয়াদ শেষ হয়ে যাবে। এবং 2025-এর মার্চ মাসে যারা 2022-এর Lottery বিজয়ী ছিল, যারা ফেব্রুয়ারি মাসে পরীক্ষা দিয়েছে, তাদেরও রোস্টারের মেয়াদ শেষ হয়ে যাবে। তার মানে এখন রোস্টারে যতজন আছে এদের মধ্য থেকে একটা ভালো পরিমাণ, যেহেতু ভিসা ইস্যু সবার হয়েছে না বা কম হচ্ছে, একটা ভালো পরিমাণ এখান থেকে বাদ পড়ে যাবে। তার মানে আপনি যদি 2025-এর আপনার ই করেন, মানে কি বলে এটাকে, পরীক্ষাটা দেন Lottery বিজয়ী যারা, তখন হয়তো রোস্টারের পরিমাণটা কম থাকবে। আর ইদানিং Boesl যে চেষ্টা করতেছে, যেমন ধরেন স্মারক পাঠাচ্ছে মালিকদের জন্যে, তারপরে স্ট্যাম্পে সিগনেচার নিয়ে নিচ্ছে আপনি যেন কোম্পানি চেঞ্জ না করেন, বিভিন্ন শর্ত দিচ্ছে, মানে বোয়েসেলও চেষ্টা করতেছে। আর সব কিছু তো আসলে আল্লাহর পক্ষ থেকে ফয়সালা হয়। তো মানে এই দিক থেকে আপনার একটু বেশি উপকার হয়েছে। এখন যদিও 18-19 হাজার জন আপনারা মানে Lottery পেয়েছিলেন, কিন্তু এখানে কিন্তু 15,000-এর মতো নিবন্ধন করছে। এর মধ্যে থেকে অনেকে পরীক্ষা দিবে না, অনেকে কালার ব্লাইন্ডে বাদ যাবে, হাবি জাবি থাকবে। আবার কোটাও যে খুব বেশি পরিমাণ Lottery র জন্য এরকমও না। তো সব মিলিয়ে দেখা যাচ্ছে যে পরীক্ষা পিছানোর কারণে এখন আপনাকে একটা ভালো নাম্বার পাইতে হবে, এটা হচ্ছে প্রথম কথা। আবার অনেকেই আছে, যেমন ধরুন চাকরি ছেড়ে দিয়ে, যেহেতু 27 তারিখে পরীক্ষা হবে এরকম একটা ধারণা ছিল, অনেকেই চাকরি ছেড়ে দিয়ে এই লাইনে আসছিল, তারা আবার নিশ্চিত চাকরিতে ব্যাক করবে। এক একজনের ফ্যামিলির অবস্থা কিন্তু এক এক রকম। অনেকেই আছে ঢাকা 2 মাস 3 মাসের জন্য কোচিং করতে গেছে টাকা ঋণ করে, এখন হচ্ছে এই যে একটা লম্বা সময় আবার প্রয়োজন পড়লো, তাই না কথা? তো এরা হচ্ছে বাড়ি চলে যাবে। তো সব মিলিয়ে অবস্থাটা এখন হযবরল হয়ে যাবে। কিছু মানুষ এটাতে সিরিয়াস থাকবে আর কিছু মানুষ সিরিয়াস থাকবে না। এখন এখানে আরেকটা বিষয় আছে যে আপনি যদি ভালো করে খেয়াল করেন, যদিও আপনার কাছে 6 মাস মনে হচ্ছে, কিন্তু পরীক্ষার 2 মাস আগে থেকে সবাই খুব বেশি সিরিয়াস থাকে। যদি 2 মাস আগে থেকে সিরিয়াস থাকে তাহলে যেটা হবে যে আগামী মানে জুন জুলাই আগস্ট, এই জুন জুলাই আগস্ট যে 3টা মাস, এই 3টা মাস হয়তো অনেকে হেলাই কাটাবে, কিন্তু শেষের 2 মাস গিয়ে দেখবেন আবার সবাই সিরিয়াস হয়ে গেছে, ঠিক আছে? তাহলে এটাও একটা বিষয়। তো সব মিলিয়ে আমার কাছে যেটা মনে হয় এখন ডিসিশনটা হচ্ছে আপনার, যেহেতু আল্লাহ একটা সুযোগ দিয়েছে, আপনি যদি লেগে থাকেন, Korea টা কিন্তু টোটালি অনিশ্চিত, আমরা জানি যে এটা সব মিলিয়ে হচ্ছে আসলে রিজিকের বিষয়, কপালের বিষয়। হ্যাঁ, যদি শেষ পর্যন্ত লেগে থাকেন, আপনার যদি বিশ্বাস হয়, মানে নিজের মনের বিশ্বাসটা হচ্ছে বড়, কে কি বলতেছে এগুলো বাদ, এগুলো পরে, তাহলে আমার মনে হয় যে একটা পজিটিভ ফলাফল আসা সম্ভব। এখন 190 রোস্টার হবে, 200-তে 200 পাইতে হবে, এই কথাগুলো হচ্ছে মিথ্যে কথা। হ্যাঁ, এগুলোর কোনো ভিত্তি নাই, ভ্যালু নাই। কিছু মানুষের কাজই হচ্ছে এই নেগেটিভ মানে বিষয়গুলো মানুষের মাঝখানে ছড়াইয়া দেওয়া। আমি যখন পড়ছি ভাই, আমি 2022-এ Lottery ছিলাম, তো আমরাও এরকম গড়ে 5.5 মাস 6 মাস সময় পেয়েছি। আমাদের কিন্তু প্রথম মাসে রোস্টার, আমাদের দুইবারের রেজাল্ট হয়েছিল, একটা হচ্ছে ফেব্রুয়ারি আর একটা মার্চ। তো প্রথম মাসে আপনার রোস্টার হয়েছিল 140-এ এবং দ্বিতীয় মাসে রোস্টার হয়েছিল 150-এ, এবং এটাই ছিল এই মানে বাংলাদেশে Eps এর জগতে সর্বোচ্চ, মানে 150-এ রোস্টার হয়েছে। তো আমরা তো 5.5 মাস 6 মাস সময় পেয়েছি। তো আপনাদের প্রতিযোগীও কম, তাহলে কেমনে মানুষ 190 রোস্টার হয়? এটা নিয়েও আমার টেনশন নেই। আমার মনে হয় যে কিছু মানুষের, বা আপনি যদি এখানে সিরিয়াস হন, আপনার এটা বিশ্বাস করা উচিত যে ইনশাআল্লাহ বাংলাদেশ থেকে যদি 10 জন পাস করে, 20 জন পাস করে, এর মধ্যে আপনি একজন থাকবেন, তাহলেই কেবল সম্ভব। আমার পরামর্শ হচ্ছে, যেহেতু 6টা মাস, এখন 6 মাস কিন্তু ঢাকা শহরের কোনো কোচিং সেন্টার আপনাকে ই করবে না, মানে হচ্ছে পড়াবে না, এটা খুব স্বাভাবিক বিষয়, অনেকদিন ধরে আপনাকে পড়াচ্ছে। তখন সেই ক্ষেত্রে দেখা যাবে যে ঢাকায় মেসে থাকতেছেন, খাচ্ছেন, হাবিজাবি, একটা ভালো খরচও হচ্ছে, ফ্যামিলির অবস্থাও সবার এক না। তো আমার কাছে যেটা মনে হয় যে আপনি আপনার পছন্দ অনুযায়ী অনলাইনে কোনো একটা টিচারের টাচে থাকেন। যদি ঢাকা ক্লাস না করাই আপনাকে, তাহলে তো ঢাকা থেকে লাভ নেই। আপনি আপনার বাড়িতেও না থাকেন, না থেকে বাজারে কোনো একটা বাসা ভাড়া নিয়ে থাকেন কিংবা যেখানেই থাকেন, থেকে অনলাইনে কারো টাচে থাকতে থাকেন। লাস্ট যে 2 মাস আছে, প্রয়োজনে ওই 2 মাস আবার এরকম একটা স্যাক্রিফাইস করবেন। কিন্তু এখন যদি আপনি মানে এটা আপনার ফ্যামিলির কন্ডিশনের উপর নির্ভর করবে, আপনি কোন ডিসিশনটা নেবেন এটা আপনার ফ্যামিলির কন্ডিশনের উপরে। তবে আমার কাছে মনে হয় যে এটা তো আসলে একটা নেশা, Korea টা টোটালি হচ্ছে একটা নেশা। যারা আসলে শেষ পর্যন্ত লেগে থাকবে, যেমন ধরেন কালকে এই পরীক্ষা পেছানোর পর থেকে আমার অফলাইনে কোনো স্টুডেন্ট পড়তেই বসে নেই, তো যারা পড়তে বসে নাই ওরা ঘুরতেছে ফিরতেছে, মানে এই মুডটা সবারই চলে আসছে, এখন পড়াশোনাটা কম হবে, কিন্তু কিছু মানুষ ঠিকই পড়বে এবং এরা শেষ পর্যন্ত জিতে যাবে। এরা ঠিকই জিতে যাবে। এখন পড়া টড়া নিয়ে আমি এখন কথা বলতেছি না, আমি যেটা চাচ্ছি যে আপনি যদি মনে করেন আপনার ফ্যামিলির একটা ভালো সাপোর্ট আছে, Korea আপনার একদম স্বপ্নের চূড়ান্ত পর্যায়ে আছে, আপনি থাকতে থাকেন। যাদের এই সাপোর্টটা নাই, আপনি যেটা করবেন সেটা হচ্ছে যে অনলাইনে কারো কাছে থাকতে থাকবেন, বাকিটা হচ্ছে আল্লাহ ভরসা। 6 মাস অনলাইনে পড়লেও যে একদম রেজাল্ট মহামারী খারাপ হবে বিষয়টা এরকম না, অনেক ভালো করাই সম্ভব। যেহেতু অনেকের ধৈর্য শেষ হয়ে যাবে, অনেকে দেখবেন সৌদি আরব চলে গেছে, এই 6 মাস থাকবে না, অনেক কম থাকবে। এবং আমার যেটা ধারণা যে 2025 সাল থেকে আর Lottery থাকবে না। এবং আরেকটা বিষয় বলে রাখি যে তাহলে ভাই 2025 সালের পরীক্ষাটা কবে হবে, এটা কি পিছাবে কিনা বা ইত্যাদি ইত্যাদি। দেখেন, এটার সাথে 2024-এর সাথে 25-এর কোনো সম্পর্ক নেই। HRD Korea তাদের প্রতি বছরের যে তাদের যে নিয়ম, তাদের যে মেনু, এই অনুযায়ী তারা পরীক্ষাটা নিতেই থাকবে। এখানে বোয়েসেলেরও কিছু করার নেই। তো 2025 সালের পরীক্ষা 2025 সালের সেম টাইমেই হবে এবং 25 সালেও যারা পরীক্ষা দিবেন, আমার অনুরোধ থাকবে, যেহেতু একটা লম্বা সময় থাকতে হয়, শেষ পর্যন্ত রেজিস্ট্রেশন করতে পারেন কিনা এটারও নিশ্চয়তা নাই। এজন্য সরাসরি কোনো কোচিং সেন্টারে আগে না গিয়ে আপনি অনলাইনে যদি ভালো করে পড়েন, এটা আমার মনে হয় না খুব খারাপ হবে। যাই হোক, সবার জন্য দোয়া, দ্রুত ডিসিশন নেন, সিদ্ধান্ত নেন, আব্বা মার সাথে পরামর্শ করেন, ফ্যামিলির সাথে পরামর্শ করেন, আল্লাহরে ডাকেন। আশা করছি যে আল্লাহ অবশ্যই আপনাকে একটা মঙ্গলজনক একটা পর্যায়ে নিয়ে আপনাকে দাঁড় করাবে ইনশাআল্লাহ। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।